সালাম দাও তো, সালাম দাও তো, মিনহাজ সালাম দে তো। আচ্ছা কি কি করতে বলা যায় কালামনের মোবাইলে? তাপ তাপকায় পিঠা বলো।
বলে ফেলেছি।
বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগতেছে, সেজন্য হচ্ছে মেজাপুর বাসায় যাওয়ার জন্য রেডি হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো আছে, আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে আমি মেজাপুর বাসায় যাই, কি করব না করব সব কিছুতে আপনাদের সাথে শেয়ার করব, সো আমার ভিডিও দেখতে থাকুন।
আপুর বাসায় যেতে যেতে প্রায় হচ্ছে আমাদের তিনটা বেজে যায়। তো যাওয়ার সাথে সাথে হচ্ছে আমি ভাত খেতে বসে গেলাম, কারণ প্রচুর খিদা লাগছে। আর হচ্ছে এতটা যে বাইরে গরম পড়তেছে বলার বাইরে, তবে আজকে একটু হালকা
বড় হয়েছে না, মিনহাসের চাইতে বড় তো তুমি। চুলো চুলিয়ে আমাদেরকে খাওয়াও তো, আমাদেরকে খাওয়াও, চুলিয়ে আমাদেরকে খাওয়াও।
ওরা বাদ খেয়ে ঘুমাচ্ছে তো দোকানদার বাড়িতে বন্ধ হলে
কি খাবে? জুস, এগুলো আর কি জুস, লেমন জুস।
একজন
না হাই এনে ঘরে দেয়
এগুলো হচ্ছে লেমন জুস, দেখছো?
রান ভালো হয়েছে। এদিকে আসো, তোমার পেট দেখে আসো। কি হয়?
কি
কি বলতেছো যে?
চিনি দিয়ে।
বলো, বলো না এবার কি লেবু শরবত তুমি বানাবে যে? আল্লাহ ফেলছো? হ্যাঁ ফেলছো, আমি দেখছি। তত করে গুলা এখন তত তত তত। সালাম দাও তো, সালাম দাও তো, মিনহাজ সালাম দে তো। আচ্ছা কি কি করতে বলা যায় কালামনের মোবাইলে? তাপ তাপকায় পিঠা বলো।
বলে ফেলেছি।
দুপুরের খাওয়া দাওয়া করে হচ্ছে আমার রাইন আব্বুর সাথে কিছুক্ষণ দুষ্টামি করলাম। আর মেজাপুর বাসায় গেলে না শুধু খাবার খাওয়াইতে খাওয়াইতে একদম নিঃশ্বাস বন্ধ করে দেয়, বাজিরে বাজি শুধু খাওয়াই যে। আর বাংলা সেমাই রান্না করছে, অনেক ভালো লাগছে খাইতে। আর আমার বাংলা সেমাই কিন্তু অনেক ভালো লাগে খাইতে। আর আমি একটু খাওয়া দাওয়ার ব্যাপারে না মানে কি বলতাম সেটা আমাকে দেখলেই বোঝা যায়। তো বিকালে নাস্তা করতেছি আর প্ল্যান করতেছি কোথায় যাওয়া যায়, কারণ আমার আসলে বসে থাকতে ভালো লাগে না, ইচ্ছা হয় শুধু ঘুরতে।
এরকম দিকে দাও দিন বা ট্রেন দিকে অল টাইম অল টাইম কি হল হোটেল
বিয়েতে তো হল।
মেসেজ ডাইরেক্ট
বেশি মেজাজ খারাপ সবচেয়ে।
ফাইনালি হচ্ছে আমি কালুরঘাটে চলে আসলাম। এত সুন্দর জায়গা আসলে আমার, সাগর পাড় বলেন, নদীর পাড় বলেন, পাহাড়, এইসব জিনিস না মানে আমার অনেক বেশি ভালো লাগে। আর ভিউটা না ওয়াও, সেই ওদিকে ট্রেন যাচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে কালুরঘাটের ব্রিজ। এই আজকেই আমি ফার্স্ট টাইম দেখছি এই ব্রিজটা। অসাধারণ অসাধারণ ভিউ এটা, মানে একদম মনটা ভালো হয়ে যাবে। এবং বসার জায়গাও দিছে এখানে। আমার আসলে যাইতে যেতে একটু লেট হয়ে গেছে, আমার যাওয়ার দরকার ছিল একদম তিনটা চারটার দিকে যাওয়ার দরকার ছিল। তো আসলে আমার যাইতে যাইতে মাগরিবের আগ হয়ে গেছে, মানে ওইখানে গিয়ে আমার মাগরিবের আজান দিচ্ছে। তো একটু আগে যাওয়ার দরকার ছিল। আসলে আপুর বাসায় গেছি অলরেডি আমার তিনটা বেজে গেছে। তো আমি তো যেখানে যাই ওখানে শুধু আমি প্ল্যান করি যে বা কোথাও জায়গা আছে কি না যাওয়ার জন্য ঘুরতে। আর আমি কোথাও গেলে তো সেটা তো আপনাদের সাথেই শেয়ার করি। তো আসলে আমার অনেক ভালো লাগছে এই জায়গাটা। ইনশাল্লাহ নেক্সট টাইম হচ্ছে আমি বিকালের টাইমেই করে আসবো অ্যান্ড সুন্দর করে ভিডিও করব। এখন এমনি কোনো মতে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে, আসলেই অনেক সুন্দর। আসলে মনটা ভালো হয়ে যায় এখানে। অন্ধকার হয়ে যাচ্ছে তো আমাকে দেখাও যাচ্ছে না, এমনি তো কালো বাজরে বাজে, আরো বেশি কালো লাগতেছে আমারে।
ওয়াও, ফেরি ফেরি একটা যাচ্ছে আর একটা আসতেছে।
যা ইচ্ছা যার ইচ্ছা যায়
কাল কি ইয়ার কোথায় যাচ্ছে এদিকে ব্রিজটা?
বোয়ালখালী।
বোয়ালখালী, বোয়ালখালী। একদম সুন্দর করে ফেলছে, বসার সিটও আছে।
আসলে বহুত
আমি এই এটা হচ্ছে ফার্স্ট টাইম দেখলাম কালুরঘাটের ব্রিজটা। নদীর পাড় কিন্তু আমার অনেক ভালো লাগে, কার কিরকম লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে। অপরূপ দৃশ্য, ওয়াও।
ওভার ব্রিজ, আসো আসো আসো। এক পার থেকে আরেক পারে চলে আসছি আমরা। পারে না যে পারে নাই ও।
তিন টাইম আল্লাহ তো পারে যেতে।
আকাশটা অনেক সুন্দর লাগতেছে। জায়গায় বিকেলবেলা আসলে কিন্তু সুন্দর ভিউ হইতো। এখানে বসার জায়গা করে দিচ্ছে, অনেক সুন্দর। এদিকে আসি নাই আমি, ফার্স্ট টাইমই আসলাম। ইনশাল্লাহ একদিন বিকালে আসি হচ্ছে ভালো মতো ভিডিও করবো। এদিকে কিন্তু সুন্দর ভিউ আসতো, কিন্তু আমার নদীর পাড়ে কিন্তু অনেক ভালো লাগে। চকবার কত?
পঁয়ত্রিশ, পঁচিশ, ষাট।
ওই পঁচিশ টাকার এটা দেন সাইডটা।
কটা?
হ্যাঁ।
গালের কটা নেবে?
ওয়াও, নদীর পাড়ে চা খাওয়াটা অসাধারণ। চা গুলো কিন্তু অনেক মজা।
কালুরঘাট থেকে হচ্ছে এখন আবার আপুর পাশে চলে যাচ্ছি। আর এখানে হচ্ছে মাহফিল হচ্ছে। আর এই মিলাদুন নবীর মাসটাই না আসলে অনেক ভালো লাগে, সব জায়গায় মাহফিল হয়, ভালো লাগে। তো আপুর বাসায় আসার সাথে সাথে চাইতেও খাই গেছি, আবার আপু আবার চা দিছে, আবার চা খাচ্ছি। মানে শুধু খাওয়া আর খাওয়া। আপুর বাসায় গেলে মানে একটু বসতে দেয় না, শুধু খাইতে দেয় খাইতে দেয়। এমনিতে বাজি আমি, আমার অবস্থা তো খারাপ, আবার সমোসা দিছে, এখন হচ্ছে আবার সমোসা খাচ্ছি। মানে শুধু খাওয়ার উপরেই থাকি আমি। মানে আপুর বাসায় গেলে শুধু খাওয়াইতে খাওয়াইতে শেষ, উনি নিজে খায় না, শুধু মানে সবাইকে খাওয়াই, উনি নিজে খায় না। তো আমার রায়ান আব্বু চলে গেছে, আমি ছিলাম কিছুক্ষণ পর হচ্ছে আমিও চলে যাব বাসায়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।